আসসালামু আলাইকুম, ফুড is লাইভে স্বাগত। আজকে আমি বানাবো ডাল বাটাই কাঁঠাল বড়া। কি কি লাগবে দেখে নিন। প্রথমে ডাল বাটা, কাঁঠাল, চালের গুঁড়া, তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, গরম মশলা গুঁড়া, সবগুলো একসঙ্গে নিয়ে তার মধ্যে ভাপানো কাঁঠাল, চালের গুঁড়া, সব সবগুলো একসঙ্গে নিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। সুন্দর করে মিক্সড করে মেখে নেব। নিয়ে আমরা চুলায় যাব। তেল গরম হলে একটু একটু করে দিতে থাকবো, পেঁয়াজের মতো করে দেব। দিয়ে মৃদু আছে আস্তে আস্তে সুন্দর করে মচমচে করে ভেজে নেব। আস্তে আস্তে সুন্দর করে উল্টায়ে দেব। সুন্দর মচমচে হবে, খুবই সুস্বাদু লাগে খেতে, খুবই মজাদার। আস্তে আস্তে উল্টায় উল্টায় ভেজে নেব, মচমচে করে ভেজে নেব, সুন্দর ফুলে ফুলে মচমচা হয়ে যাবে। এক পাশ লাল হয়ে গেলে উল্টায় দেব। অবশ্যই ডুবো তেলে ভাজবো।
যেগুলো হয়ে যাবে একটা একটা করে উঠাই নেব। সবগুলো বড়া একদম মচমচে হবে। ধীরে ধীরে উল্টায় উল্টায় মচমচে করে তারপরে তুলে নেব। সুন্দর করে একটা একটা করে উল্টায় দিব, যেটা হবে সেটা তুলে ফেলবো। দেখুন আস্তে আস্তে সবগুলো লাল লাল হয়ে যাচ্ছে। এরকম করে আস্তে আস্তে সব তুলে নেব। নিয়ে আমরা সুন্দর করে প্লেটে উঠায়ে গরম গরম পেঁয়াজের রিং দিয়ে পরিবেশন করব। একবার করে খেয়ে দেখুন, খুবই মজাদার, খুব টেস্টি।